এই কয়দিন কিন্তু বেশ গরমই পড়তেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি পরিমাণ ভালো আছো। তো আজকে একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেম বানিয়ে ফেলবো, সেটা দেখে বুঝতে পারছো কি বানিয়ে ফেলবো, একটা ফালুদা বানিয়ে ফেলবো। আর এটা আমার ডেজার্টের মধ্যে একদম পছন্দের একটা ডেজার্ট। তো আজকে সেটা নিজ হাতে বানিয়ে সবাইকে খাওয়াবো। যেহেতু বাবার বাড়িতে আসছি তাই শুধু এটা সেটা মানে কতটা যে খেতে মন চায় আমার কি বলবো। তো বাসায় একটা ফালুদা মিক্স প্যাকেট ছিল, তো ভাবলাম সেটা দিয়ে ঠান্ডা করে বানিয়ে ফেলি, সবাইকে খাওয়াই, সবাই অনেক বেশি খুশি হবে। তো রান্নাঘরে চলে গেলাম। ফার্স্টে আমি এখানে দেখে নিলাম দুইটা ঝেলি প্যাকেট ছিল আর একটা মানে ফালুদা মিক্স প্যাকেটটা ছিল। তো প্রথমে জেলিগুলো আমি প্রস্তুত প্রণালীটা ভালো মতো পড়ে নিলাম। প্রথমে দেখলাম ঝেলিগুলোকে সেট করার জন্য বলতেছে, তো আমি তাই প্রথমে 250 গ্রাম পানির সাথে আমি প্রথমে গ্রিন কালার একটা ছিল, তো ওটাকে ওই প্যাকেটটাকে ঢেলে একটু কত কি 5-7 মিনিটের মতো জাল করে দেন আবার রেড কালারটা দিয়ে দিলাম। আর কালারগুলো এত বেশি পরিমাণ ঝোস ছিল কি বলবো, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তারপর এখানে আমি দুধ দিয়ে দিলাম, 1 কেজি দুধের সাথে দিয়ে দিলাম আমি ফালুদা মিক্স প্যাকেটটা। যখন সেদ্ধ হয়ে ঘন হয়ে আসবে মোটামুটি তখনই ঢেলে নিতে ঠান্ডা করে নিতে হবে। দেন আমি এগুলো সব কিছু নিয়ে ছাদে চলে আসলাম। এখন কিন্তু বিকেল 5টা বাজে, কিন্তু ছাদে এত বেশি পরিমাণ রোদ ছিল কি বলবো। যেহেতু আমরা বাসার সবাই ছাদে বাতাস খাইতেছে, তাই ভাবলাম ওখানে বানিয়ে সবাইকে খাওয়াই, খুব ভালো লাগবে। তাই ওখানে নিয়ে আসলাম সব কিছু। আর আমার সিঁড়ি মানে সিঁড়ি দিয়ে এত কিছু নিয়ে আসতে এত বেশি পরিমাণ কষ্ট হয়েছে, তবু কি করব, সবাইকে খাওয়ানোর জন্য কষ্ট করলেও কেন জানি শান্তি পাওয়া যায় যদি ওরা তৃপ্তি মতো খেতে পারে খাবারটা। তো এখানে রেড কালারটা আমি একটু স্লাইস করে কেটে নিব। আর দেখতে পাচ্ছ কালারটা কত বেশি সুন্দর। একে একে আমি গ্রিন কালারটাও কেটে নিতেছি। আর এগুলো কাটতেও আমার ভীষণ ভালো লাগতেছে, আর দেখতেও অনেক বেশি ভালো লাগতেছে। তারপর ফল বাসায় ছিল না, যা যা ফল ছিল সেগুলো দিয়ে বানাবো, যেহেতু 2-3টা ফল আইটেম দিলে অনেক বেশি ভালো লাগে। তো এখন যেহেতু আমের সিজন, তাই আমি আমটাকে একটু বেশি করে দিব। আর আম কিন্তু ফলের মধ্যে আমার অনেক বেশি ফেভারিট। তারপর এখানে নিচে আমি কিছুটা ফল দিয়ে দিব, সব কিছু নিচে কিছু নিচে দিয়ে একটা লেয়ার করে নিব। আর গ্রিন কালার দেন রেড কালারগুলো দেওয়াতে এত বেশি সুন্দর লাগতেছে। তা আমার এখানে মোটামুটি 4 গ্লাসের মতো হবে এক প্যাকেট দিয়ে। তো এটা মোটামুটি বাসার সবারই হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখনই কি পরিমাণ সুন্দর লাগতেছে কালারটা, দেখতে পাচ্ছ তোমরা, অবশ্যই অনেক ভালো লাগতেছে। আর খেতেও কিন্তু দারুণ হয়েছে, কি বলবো, অনেক বেশি মজা হয়েছে। দেন সবাই অনেক বেশি প্রশংসা করছে, বলছে একদম বাজার রেস্টুরেন্টে আমরা যেরকম খাই অমনই হয়েছে। তো আব্বু বলছে যে আমি আরেকটা প্যাকেট এনে দিব, তুমি আবার বানিয়ে খাওয়াইও। এটা শুনে আমার কাছে খুব ভালো লাগলো। কেউ খেয়ে যদি আপনার রান্নার প্রশংসা, মানে আপনি যদি কিছু বানায় সবাইকে খাওয়াইতে পারেন আর দেন একটু প্রশংসা পান, এর মধ্যে যে কি একটা শান্তি আর বলে বোঝানো যাবে না। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা, শেয়ার করে দিবা। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। Bye bye.